নমস্কার বন্ধুরা, শুভ রাত্রি। আজকে রাত্রেবেলার ভিডিও। তো আজকে রাত্রে বানিয়েছি এই দেখো এক পোলাও। আজকে রাতের খাবার হলো এক পোলাও। এই যে এক আর এক পোলাও বানিয়েছি আজকে। আজকে খাবারের মেনু হলো এক বিরিয়ানি, পোলাও না, ডিম বিরিয়ানি। এক বিরিয়ানি, ডিম বিরিয়ানি এক কথাই।
ওয়ান বিরিয়ানি, ওয়ান বিরিয়ানি,
হ্যাঁ, ওয়ান বিরিয়ানি,
ওয়ান
ওয়ান। এই যে আলু,
আলু
এক বিরিয়ানি বানিয়েছি, একদম শর্টকাট খাবার। ভালো হবে না?
হুম
খেয়ে দেখো।
ঘি দিয়েছো? ঘি
ঘি দিয়েছি, ঘি ছাড়া হবে?
আলু
সব কিছু দিয়েছি। খেয়ে নাও, খেয়ে নাও।
হবে হবে।
কিরকম লাগছে? হ্যাঁ, দোকানের মতো হয়েছে।
হুম, দোকানের মতো।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। হুম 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 এক বিরিয়ানি কিরকম হয়েছে?
হুম
হুম, লবণ টবণ লাগবে আর?
হুম
কেন আর লাগবে? আর ডিম লাগবে না? স্বাদ হয়েছে?
হুম।
মামি একটা দিয়ে দেবো তোমাকে,
হুম
শেষ করতে হবে কিন্তু সব পুরোটা।
হুম আর দেবে না?
বাবুকে একটা দেবো, শেষ করতে হবে কিন্তু।
প্রথমদিন খাচ্ছি হোমমেড।
হোমমেড, হোমমেড কীরকম হলো?
হুম, এগ বিরিয়ানি দারুণ।
দারুণ। না খেয়ে না খেয়ে তো বন্ধুরা নিয়েছি তারপরে।
কে
তো চলো খেয়ে নেই। কীরকম হলো? খাওয়া যাবে?
হুম
সত্যি তো দারুণ হলো। তো তিন, আমার তিনটা এক
হুম হুম।
রাতের খাবার শর্টকাট না? রাতের শর্টকাট মেনু হলো এক এক বিরিয়ানি। সত্যি তো দারুণ হয়েছে। হুম,
তুমি পুরো মিষ্টিদের মতো রান্না করো, মিষ্টি দিয়ে গালি দিই।
প্রচণ্ড গরম। মিষ্টি দিয়ে কালিদির মতো। তুমি মিষ্টি দিয়ে কালিদির খাবার খেয়েছো?
হুম।
দেখে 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 স্বপ্নে।
হ্যাঁ। হুম, স্বপ্নে।
আমার ছেলে নাকি বলে মিষ্টি দিয়ে কালিদির মতো ওরা রান্না করেছি। দোকান দিলে চলবে?
হুম।
প্রচুর গরম, মাখা টাকা কোনো ঝামেলা নাই না। এটাকে বলে শর্টকাট মেনু, শর্টকাট খাবার। দারুণ হচ্ছে না? থালটা উলট পালট হচ্ছে, তোমার থালে আমি খেয়ে নিয়েছি। দারুণ হয়েছে, দারুণ। রাতের খাবারটা একদম জমে গেল।
যেরকম চেয়েছিলে সেরকম হয়েছে,
এর থেকে ডাবল।
ডাবল হয়েছে। প্রত্যেক দিন খেলে আবার ভালো লাগবে না, মাঝে মধ্যে।
তুমি গেছো?
হুম হুম
হ্যাঁ,
হালকা
একটু
গোলমরিচের গুঁড়াটা দিয়েছি তো, তার লাগে একটু ঝাল ঝাল লাগছে। ঝাল ঝাল না হলে ভালো লাগেনি বাবা।
দেবো বাবাকে দেবো
এমনি যা আর দেবে না, আর দেবে না, আর দেবে না।
ঝাল। হুম, মাছ তো ঝালই লাগে। এক দেবো একদম মন পুরে মন পুরে পেট পুরে খেয়েছে বাবা। যেমনটা চেয়েছেন ঠিক তেমনটাই হলো এক বিরিয়ানিটা।
না তো পুরো পরিষ্কার করে।
হুম, তো বন্ধুরা খেলাম খুব ভালো, খুব ভালো খেলাম বন্ধুরা আজকে রাত্রে খাবারটা। তো তোমরাও মাঝে মধ্যে এরকম বানিয়ে খেতে পারো, একদম এক তরকারিতে একদম সবটা শেষ, এক এক একটা রান্নাতেই কমপ্লিট খাবারটা। খাবারটা খেতেও দারুণ, বানাতেও সহজ, কম সময়ের মধ্যে খুব ভালো খেলাম। তো তোমরাও যদি ভালো লাগে তোমরা ওইভাবে বানিয়ে খেতে পারো। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করবো। Tata, bye bye.
Tata.